স্বাভাবিকভাবে সেই মানুষগুলোর কাছে গিয়ে ধন্যবাদ জানানো যারা ভোটটা প্রয়োগ করেছে সেই কংগ্রেস থেকে না আসলে থার্টি নাইন পার্সেন্ট ভোট ছিল আমাদের বিধানসভা তিন মাসের মধ্যে সেভেন্টি থ্রি পার্সেন্ট তার মানে কি আর কংগ্রেসের সিপিএমের ক্যান্ডিডেট টোয়েন্টি টু পার্সেন্ট ভোট পেয়েছে তো এই যে ভোটার দ্বারা আমাদের একটা ধারণা হয় যারা কংগ্রেস সিপিএমকে ধন্যবাদ জানাচ্ছে কংগ্রেস সিপিএম থেকে কংগ্রেস সিপিএম না সেগুলো ভোটার কংগ্রেস সিপিএমের ভোটার যদি ভোট পেয়ে যায় যে কোনো ভোটটা দেবে না ভোট দিয়েছে তো ওই ভোটারদেরকে বাড়ির থেকে যারা দিয়েছে তাদেরকেও যারা না দিয়েছে তাদেরকেও সবাইকে একবার আমার সমস্ত কার্যকর্তারা বাড়ি বাড়ি যান সবাইকে ধন্যবাদ জানাই কারণ আমি বাড়ি বাড়ি যাওয়া সম্ভব না কিন্তু আমার কার্যকর্তারা যেতে পারে ভোটের কার্যকর্তারা যেতে পারে ওই ভূত ওখানেই থাকে আমি তাদের কাছে এটাই বিনামূল্য নিবেদন রেখেছি যে আপনারা বাড়ি বাড়ি যান সবাইকে বলুন ধন্যবাদ জানান যে ওনারা ভোটটা প্রয়োগ করেছে কষ্ট করে এসছে এবং তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করুন তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করব কারণ কি এখানে পার্টির কার্যকর্তার সঙ্গে আমি আগে কথা বলেছি দাদা দশ হাজার নেট দেব যখন বলে দশ হাজার তখন হয়ে যায় সাত হাজার পাঁচ হাজার এখানে পনেরো হাজার মানে সংগঠনের লোকেরাও জানে না তো এই ভোটটা যে কোথা থেকে সিপিএম কংগ্রেস যারা করে এরাই দিয়েছে সবাই দিয়েছে তার জন্য কাউকে যাতে না সবাই It Thank